কত নিচ্ছে? জোড়া 2.5 লাখ, সাদা কালো জোড়া 2.5 লাখ। ভাইয়া এটা কত পড়ছে? 2.5 লক্ষ টাকা। এটা 2.5 লক্ষ টাকা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন চমৎকার বিশাল একটা সার, 2.5 লক্ষ টাকা। কত নিছে? 2,32,000, 2,32,000 টাকা, 2,32,000, বিশাল। হ্যাঁ, আর জোড়া কত ভাইয়া? 1,40,000 টাকা জোড়া, এই জোড়া 1,40,000 টাকা। হ্যাঁ, সবাই একটু ব্যস্ততার মধ্যে আছে আর কি। তো আমাদের পেজটা অবশ্যই ফলো করে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, 2.5 লক্ষ টাকার গরু এটি, হ্যাঁ বিশাল সাইজের একটি 2.5 লক্ষ টাকার গরু আমরা দেখাচ্ছি। এটা কি কুরবানির জন্য? কোথা থেকে আসছিলেন? হ্যাঁ, সোনারগাঁ থেকে এসে কিন্তু হযরতপুরে এসে কিন্তু সোনাকান্দা, আচ্ছা রোহিতপুর সোনাকান্দা, আচ্ছা ঠিক আছে, রোহিতপুর সোনাকান্দা থেকে এসে 2.5 লক্ষ টাকায় চমৎকার গরুটি কিনলো।
ইনশাল্লাহ।
গরুটি কিনে কি মোটামুটি খুশি?
হ্যাঁ, হযরতপুরের দাম অনেক ভালো।
কেমন হযরতপুরের দাম? কেমন দাম? ভালো না? এজন্য হযরতপুর থেকে নেওয়া।
আমি সবসময় হযরতপুর থেকে নেই গরু।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ঈদের কিন্তু এখনো 10 দিন বাকি প্রায়, তো এর মধ্যে নিয়ে নিলেন নাকি?
আমি একটা খামারি, আমারও গরু খামারে আছে। আমি আসছিলাম অন্য কিছু কেনার জন্য, এই জন্য গরু পছন্দ নিয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি একজন খামারি, গরু ওনার পছন্দ হয়েছে এজন্য নিয়ে গেল। চমৎকার একটি গরু দেখতে পাচ্ছেন। কত নিছে? হ্যাঁ, 2,06,000, দুইটা না? দুইটা 2,06,000 টাকা, 2,06,000 টাকা দুইটা। আচ্ছা যাই হোক, সুন্দর হয়েছে গরু দুইটা, খুবই সুন্দর। যারা হযরতপুর থেকে কিনতে চান গরু তারা কিন্তু চলে আসতে পারেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। গরু নিয়ে আসতে হচ্ছে কিন্তু খুবই টানতে কষ্ট হচ্ছে। ভাইয়া জোড়া কত নিছে? জোড়া কত ভাইয়া? জোড়া কত? হ্যাঁ, 1,61,000, 1,61,000 টাকা। 1,61,000-এ জোড়া। টেনে নিতে কষ্ট হচ্ছে কিন্তু বাসায় আজকে যাবেই। ভাই কালো পাগলা কত? 1,70,000 টাকা। কালো পাগলা 1,70,000 টাকায়। কালো পাগলা 1,70,000। মিনি পুট কত? 70,500। খুব সুন্দর, 70,500। কত নিছে? 1,10,000 টাকা। 1,10,000 টাকা, 1,10,000। চমৎকার গরুটি। কত কাকা? কাকা 95, 95,000 টাকা। আর এইটা নিয়েছে 1,10,000 টাকা। 1,10,000 টাকা। খুব সুন্দর হয়েছে গরুটি। ভাই কোথা থেকে আসছিলেন ভাই? মোহাম্মদপুর থেকে এসে কিন্তু 1,10,000 দিয়ে কিন্তু ভাইয়ারা নিয়ে গেল গরুটি। এবং হযরতপুর হাটে কিন্তু হরহামেশা এরকম ধরনের গরুগুলো পাওয়া যায়। 1,10,000 টাকায় কিন্তু গরুটা খুব সুন্দর হয়েছে। আর যারা এই ধরনের গরু কিনতে চান হযরতপুর হাটে চলে আসতে পারেন। আর যারা আমাদের চ্যানেলটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কাকা দুইটা ছাগল কত?
45।
45,000 টাকা। বাহ, দেখতে তো খুব সুন্দর। ভাইয়া এটা কত নিচ্ছে? চমৎকার তো, সুন্দর।
2000 টাকা, 2000 টাকা, 2000।
হ্যাঁ 2000। খুব সুন্দর। হ্যাঁ এটা খুব সুন্দর হয়েছে ভাইয়া, আলহামদুলিল্লাহ। 2000 টাকা না?
জি জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আদর করে দিলাম। খুব সুন্দর আপনার। বাহ খুব সুন্দর। পালবেন? আচ্ছা ঠিক আছে, পালার জন্য নিচ্ছে। সবাই কিন্তু কুরবানির জন্য আনে না, ShohaG Agro Farm। হ্যাঁ সবাই কিন্তু আসলে কুরবানির জন্য না, কেউ পালতেও নেয়। ঠিক আছে, চমৎকার। ঠিক আছে, thank you. ভাইয়া এটা কত নিয়েছে?
কত ভাইয়া? 1,25,000 টাকা। 1,25,000 টাকার গরু টেনে টেনে নিয়ে যাচ্ছে, খুবই সুন্দর। 1,25,000 টাকা। আবার একটু দেখিয়ে দিই কাছ থেকে, অনেকেই আছেন আইডিয়া নিতে চাইবেন আমাদের ভিডিও দেখে। 1,25,000 টাকা। আচ্ছা ভাই, কোথা থেকে আসছিল নিতে? কোথায় যাবে, কোথায়? আচ্ছা গৃহস্থের। 1,25,000 টাকা। যাই হোক ভিউয়ার্স, গায়ের সাথে কি বাছুর ফ্রি? কত নিছে? কত? 90,000 টাকা গায়ের সাথে বাছুর ফ্রি। কত নিছে শার্টটা ভাইয়া? 1,36,000 টাকা। খুব সুন্দর সার, 1,36,000 টাকা। কত নিছে ভাইয়া? কত নিল এই লালটা? খুব সুন্দর একটা সার, 1 লাখ টাকা। 1 লাখ টাকা নিয়েছে এই সারটা, খুবই ভালো হয়েছে। 1 লাখ টাকা নিয়েছে, খুব সুন্দর। ভাইয়া কত নিছে? 2 লক্ষ টাকা। এই যে দেখতে পাচ্ছেন শার্টটি খুব সুন্দর, 2 লক্ষ টাকা দাম নিয়েছে। হযরতপুর হাট থেকে 2 লক্ষ টাকায় শার্টটি চলে যাচ্ছে। ভাইয়া রেড কত নিচ্ছে ভাইয়া? 72,000। খুব সুন্দর, 72,000 টাকা একটি ষাঁড় গরু চলে যাচ্ছে। কোথা থেকে আসছিলেন ভাইয়া? হাটি বাজার থেকে এসে কিন্তু হযরতপুর হাট থেকে নিয়ে গেল 72,000 দিয়ে একটি চমৎকার ষাঁড়। ভাইয়া কত নিছে? 1,45,000 টাকায় চমৎকার একটি ষাঁড় চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, 1,45,000 টাকা। কত নিয়েছে? 80,000 টাকা। চমৎকার একটি ষাঁড় গরু 80,000 টাকায় চলে যাচ্ছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। কত নিয়েছে? কত নিয়েছে গরুটা? আর গরুটা 1,60,000 টাকায় চমৎকার একটি হোয়াইট কালার গরু 1,60,000। আমরা একটু দেখাই গরুটা, 1,60,000 টাকা নিয়েছে, খুবই সুন্দর, 1,60,000। আচ্ছা 1,60,000 টাকায় বিশাল বিশাল একটি গরু, খুবই সুন্দর। কত নিছে? 1,45,000, এটা বাছুর সহ। বিশাল হাতির মতো একটা গরু আসতেছে, বিশাল হাতির মতো গরু। ভাইয়া কত নিছে? কত নিছে ভাইয়া? ভাইয়া কত নিছে?
টান দাও, তোমারটা টান দাও, যাও টান দাও।
কত নিছে ভাইয়া?
তোমার লয় বাজলাম।
ভাইয়া কুরবানির জন্য কত নিছে দুইটা? 1,30,000 টাকা। চমৎকার একটি কালো কালার সার নিয়ে আসা হচ্ছে হযরতপুর হাট থেকে কিনে। কত নিছে? 1,53,000 টাকা। কালো কালার সার 1,53,000। চমৎকার, খুব সুন্দর সার, 1,53,000 নিয়ে চলে যাচ্ছে। আচ্ছা মুরব্বী, 75,000 টাকা। 75,000 টাকা। আচ্ছা আমরা আজকে দেখাচ্ছি ছোট সার, ছোট যে সারগুলো আছে এগুলো কিন্তু দেখাচ্ছি। কত নিয়েছে? কত? 83,000 টাকা। 86, 86, 86। আচ্ছা 86,000 টাকা। চমৎকার, 86,000 টাকা। মহিষটা কত? 1,75,000 টাকা। চমৎকার একটি মহিষ 1,75,000 টাকা চলে যাচ্ছে হযরতপুর হাট থেকে। ভিউয়ার দেখতে পাচ্ছেন, যারা মহিষ কিনবেন ভাবছেন তাদের জন্য কিন্তু এই ধরনের মহিষগুলো ভালো হবে। কি ভাইয়া বিক্রির জন্য যাচ্ছেন? আচ্ছা বিক্রির জন্য যাচ্ছে ভাইয়া, দেখি চমৎকার চমৎকার একটি সার নিয়ে যাচ্ছে বিক্রির জন্য। 85,000 টাকা। দেখি আমরা একটু দেখি, 85,000 টাকা, খুব সুন্দর একটা সার, 85,000 টাকা। ছাগলটা কত নিয়েছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চমৎকার, খুব সুন্দর, দেখতে পাচ্ছেন। গরু আসতেছে, দেখি জোড়া গরুর দাম কত নিচ্ছে ভাইয়া? 1,80,000 টাকা জোড়া গরু, 1,80,000 টাকা। চমৎকার, যাদের বাজেট এমন তারা কিন্তু হযরতপুর হাট থেকে এই দামে গরুগুলো পাবেন। চমৎকার গরু, 1,80,000 টাকা জোড়া গরু। ঠিক আছে ভাইয়া, দুই দুইটা গরু কত নিল ভাইয়া? কত নিল বলতে পারছে না, কত নিছে ভাইয়া? আচ্ছা, সঠিক জানা নাই ওনাদের। হ্যাঁ, তবে গরুগুলো বিক্রি হয়েছে ভিউয়ার্স। সামনে সামনে সামনে। মহিষটা কত নিল? আচ্ছা, চমৎকার একটা মহিষ চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। প্রাইসটা আমরা ঠিক এক্স্যাক্টলি জানাতে পারছি না আপনাদেরকে, দুঃখিত। 90,000 টাকা, চমৎকার একটি গরু 90,000 টাকা চলে যাচ্ছে হযরতপুর হাট থেকে। যাদের বাজেট আছে 90 এর মতো তারা কিন্তু এইসব ধরনের গরুগুলো পাবেন হযরতপুর হাট থেকে, দেখতে পাচ্ছেন চমৎকার। কত নিল ভাইয়া? কত নিছে? 40,000 টাকা, 1,40,000 টাকায় ষাঁড় গরু, বিশাল কালো কালারের ষাঁড় গরু, 1,40,000। কুরবানি 2024-এর 1,40,000 টাকায় হযরতপুর হাট থেকে চলে যাচ্ছে একটি চমৎকার কালো কালারের ষাঁড় গরু। ভাইয়া 90,000 টাকা, শুধু 90, শুধু 90, মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
মাশাআল্লাহ, সবাই ভিডিওটি দেখলে লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন 90,000 টাকার গরু কেমন হলো।
ভাইয়া কত নিছে এটা? 70,500 টাকা, 70,500। কাকা কত নিছে? 1,85,000, 1,85,000 টাকায় গরুটা কেমন হয় একটু দেখিয়ে দিই। এই যে দেখেন, 1,85,000 টাকার গরু এটা। কত নিছে কাকা? কত? 60,000। কত? এক ষাট? ওকে, 1,60,000 টাকা, 1,60,000, 1,60,000 টাকায় এই চমৎকার গরুটি যাচ্ছে। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। আমরা একটু দেখিয়ে দিতে চাই আপনাদেরকে। 1,85 আর পিছনটা 1,60,000।